বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম হয়েছিল আমুল ফিল বা হাতির বছরে। এই আমুল ফিলের কথা পবিত্র কুরআনের সূরা ফিলেও উল্লেখ আছে। সেই বছরই ইয়ামেনের গভর্নর আব্রাহা হামজা কর্তৃক মনোনীত হয়ে মক্কায় হামলা করেছিল। আব্রাহা আসলে ইয়েমেনের সানা শহরে আল কুল্লাইস নামে একটি গির্জা নির্মাণ করেছিল। খ্রিস্টান হওয়ার কারণে সে চেয়েছিল আরবের মানুষ যেন মক্কায় না গিয়ে তার গির্জাকে কেন্দ্র বানায়। যখন এটা সম্ভব হল না, তখন সে কাবা ধ্বংস করার সিদ্ধান্ত নেয়। আজকের ভিডিওতে আমরা আব্রাহার এই হামলার পূর্ণ ঘটনা বিস্তারিত জানব। এই ঘটনাকে কেন ওয়াকিয়াতে ফিল বা হাতির ঘটনা বলা হয়, আব্রাহা কে ছিল এবং এই ঘটনার কতদিন পর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল তাও জানব। আব্রাহার মক্কা আক্রমণের পূর্ণ বিবরণ। আব্রাহা ছিল ইয়ামানের একজন খ্রিস্টান শাসক। হজের সময় সে দেখল যে লোকেরা বায়তুল্লাহর হজ করতে যায়। সে তার লোকদের জিজ্ঞাসা করল, এই লোকেরা কোথায় যায়? তাকে বলা হলো, তারা বায়তুল্লাহর হজ করতে মক্কায় যায়। সে আবার জিজ্ঞাসা করল, বায়তুল্লাহ কি দিয়ে তৈরি? তাকে বলা হলো পাথর দিয়ে। সে জানতে চাইল তার পোশাক কি? বলা হলো, আমাদের এখান থেকে যে ডোরাকাটা কাপড় যায় তা দিয়ে তার পোশাক তৈরি হয়। আব্রাহা খ্রিস্টান ছিল। সবকিছু শুনে সে বলল, মসিহের কসম, আমি তোমাদের জন্য এর চেয়েও ভালো একটি ঘর বানাবো। এরপর সে মার্বেল পাথর ও কালো পাথর দিয়ে একটি ঘর তৈরি করল। সোনা ও রূপা দিয়ে তা সাজালো, তাতে অনেক দরজা রাখল এবং সোনার পাত বসালো। এর মাঝখানে একটি বড় মূল্যবান রুবি স্থাপন করল, পর্দা লাগালো এবং সুগন্ধি ছড়ানোর ব্যবস্থা করল। এর দেয়ালে এত বেশি কস্তুরি মাখানো হয়েছিল যে সেগুলো কালো রঙের হয়ে গিয়েছিল, এমনকি বাইরের কোনো কিছু দেখা যেত না। এরপর সে লোকদের বলল, এখন তোমাদের বায়তুল্লাহর হজ করার জন্য মক্কায় যাওয়ার দরকার নেই। আমি এখানেই তোমাদের জন্য বায়তুল্লাহ তৈরি করেছি, এখন তোমরা এর তাওয়াফ করো। নাউজুবিল্লাহ। এভাবে কিছু গোত্র কয়েক বছর ধরে এই ঘরের তাওয়াফ করত এবং হজের আনুষ্ঠানিকতা এখানেই পালন করত। আরবের এক ব্যক্তি নুফাইল হাশমি এই বিষয়টি সহ্য করতে পারলেন না। তিনি মনে মনে এই বানানো কাবার প্রতি ক্ষোভ পোষণ করতে লাগলেন। অবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি আব্রাহার এই ইমারতকে নোংরা করে ছাড়বেন। এক রাতে তিনি গোপনে গিয়ে সেই গির্জার ভেতরে অনেক নোংরা আবর্জনা ফেলে দিলেন। আব্রাহা যখন এই খবর জানতে পারল, তখন সে প্রচণ্ড রেগে গেল। সে বলল, এই কাজ কোনো আরব তার কাবার জন্য করেছে, আমি তাকে ধূলিসাৎ করে দেব, তার এক একটি পাথর ভেঙে দেব। সে আবিসিনিয়ার বাদশার কাছে চিঠি লিখল এবং অনুরোধ করল যে তিনি যেন তার হাতি পাঠিয়ে দেন। সেই হাতির নাম ছিল মাহমুদ।
হাতিটি এত বড় ছিল যে এত বড় হাতি পৃথিবীতে দেখা যায়নি। যখন হাতিটি আব্রাহার কাছে পৌঁছাল, তখন সে তার বিশাল বাহিনী নিয়ে মক্কার দিকে রওনা দিল। এই বাহিনী যখন মক্কার কাছাকাছি পৌঁছাল, তখন আব্রাহা সৈন্যদের নির্দেশ দিল যে তারা যেন এখানকার মানুষের পশু সম্পদ লুট করে নেয়। তার নির্দেশে সৈন্যরা পশু ধরতে শুরু করল। এর মধ্যে আব্দুল মুত্তালিবের উটও ছিল। নুফাইলও সেই বাহিনীতে আব্রাহার সাথে ছিল এবং সে হজরত আব্দুল মুত্তালিবের বন্ধু ছিল। হজরত আব্দুল মুত্তালিব তার সাথে দেখা করলেন এবং উটের বিষয়ে কথা বললেন। নুফাইল আব্রাহাকে বললেন, এখানকার সর্দার হজরত আব্দুল মুত্তালিব আপনার সাথে দেখা করতে চান। এই ব্যক্তি সমস্ত আরবের সর্দার, মানুষের উপর তার অনেক প্রভাব আছে। তিনি মানুষকে ভালো ভালো ঘোড়া দেন, উপহার দেন, খাবার খাওয়ান। এটি আসলে আব্দুল মুত্তালিবের জন্য একটি সুপারিশ ছিল। আব্রাহা তাকে সাক্ষাতের জন্য ডাকল। যখন হজরত আব্দুল মুত্তালিব আব্রাহার সাথে দেখা করলেন, তখন আব্রাহা জিজ্ঞাসা করল, আপনি কি চান? আব্দুল মুত্তালিব বললেন, আমি চাই আমার উটগুলো আমাকে ফিরিয়ে দেওয়া হোক। তার কথা শুনে আব্রাহা খুবই অবাক হল। সে বলল, আমাকে তো বলা হয়েছিল যে আপনি আরবের সর্দার, অনেক সম্মানিত ও মর্যাদাপূর্ণ ব্যক্তি, কিন্তু মনে হচ্ছে আমাকে ভুল তথ্য দেওয়া হয়েছে, কারণ আমি ভেবেছিলাম আপনি আমার সাথে বায়তুল্লাহ নিয়ে কথা বলবেন, যা আমি ধ্বংস করতে এসেছি এবং যার সাথে আপনাদের সবার সম্মান জড়িত। কিন্তু আপনি তো সে বিষয় কিছু না বলে আপনার উটের জন্য কান্নাকাটি করছেন। এটা কেমন কথা? তার কথা শুনে হজরত আব্দুল মুত্তালিব বললেন, আপনি আমার উটগুলো আমাকে ফিরিয়ে দিন। বায়তুল্লাহ নিয়ে যা খুশি তাই করুন, কারণ সেই ঘরের একজন মালিক আছে, তিনি তার হেফাজত করবেন। আমার তার জন্য চিন্তিত হওয়ার দরকার নেই। তার কথা শুনে আব্রাহা নির্দেশ দিল যে তার উটগুলো ফিরিয়ে দেওয়া হোক। যখন উটগুলো ফিরিয়ে দেওয়া হলো, তখন তিনি সেগুলোর পায়ে চামড়া পরিয়ে দিলেন এবং সেগুলোতে চিহ্ন লাগিয়ে দিলেন। তিনি সেগুলোকে কোরবানির জন্য ওয়াকফ করে হারামে ছেড়ে দিলেন, যাতে কেউ আর সেগুলো ধরতে না পারে। যদি কেউ ধরে তাহলে হারামের লঙ্ঘন হবে। এরপর হজরত আব্দুল মুত্তালিব তার কিছু বন্ধুকে নিয়ে হেরা পাহাড়ে উঠে গেলেন। তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে আল্লাহ, মানুষ যেমন তাদের সম্পত্তির হেফাজত করে, আপনিও আপনার সম্পত্তির হেফাজত করুন। ওদিকে আব্রাহা তার বাহিনী নিয়ে এগিয়ে চলল। সে নিজে হাতির উপর সওয়ার হয়ে বাহিনীর মাঝখানে ছিল। এমন সময় তার হাতিটি সামনে বাড়তে অস্বীকার করল। সেটি মাটিতে বসে পড়ল। মাহুতরা তাকে তোলার চেষ্টা করল, কিন্তু সে উঠল না। তারা তার মাথায় লোহার শলাকা মারল, আঘাত করল, কিন্তু সে দাঁড়াল না। কিছু ভেবে তারা তার মুখ ইয়ামানের দিকে ঘুরিয়ে দিল। তখন সে দ্রুত সেই দিকে চলতে লাগল। আবার যখন তার মুখ মক্কার দিকে ঘোরানো হলো, তখন সে আবার থেমে গেল। মাহুতারা বারবার এই চেষ্টা করল। তারা হাতিকে মদ পান করানোর সিদ্ধান্ত নিল, যাতে নেশায় তার হুঁশ না থাকে এবং তারা তাকে মক্কার দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। ফলস্বরূপ তাকে মদ পান করানো হলো, কিন্তু তাতেও তার কোনো প্রভাব পড়ল না। বন্ধুরা, বলা হয় যে আব্রাহার হাতিকে তোলার চেষ্টা চলছিল, ঠিক তখনই সমুদ্রের দিক থেকে আল্লাহ তাআলা তাদের দিকে আবাবিল পাখি পাঠালেন। এই পাখিগুলো চড়ুই পাখির চেয়ে বড় ছিল। প্রতিটি পাখির ঠোঁটে তিনটি করে পাথরের টুকরো ছিল। এই পাথরগুলো পাখিগুলো আব্রাহার বাহিনীর উপর ফেলতে শুরু করল। যেই এই পাথরগুলো তাদের উপর পড়ল, তাদের শরীর টুকরো টুকরো হয়ে গেল, ঠিক যেমন আজকাল কোনো স্থানে বোমা ফেলা হলে শরীরের অংশ ছিটকে যায়। আব্রাহা এবং তার হাতি মাহমুদ অবশ্য এই পাথরগুলো থেকে রক্ষা পেল, বাকি সব হাতি ধ্বংস হয়ে গেল। বলা হয় শত শত হাতি ছিল, সবগুলোই খেয়ে যাওয়া ভুসির মতো হয়ে গেল, যেমনটি সূরা ফিলে উল্লেখ আছে। প্রিয় বন্ধুরা, বলা হয় যে আব্রাহা এবং তার কিছু সঙ্গী এই ধ্বংসযজ্ঞ দেখে দ্রুত পালিয়ে গেল, কিন্তু পাখিরা তাদেরও ছাড়ল না। আব্রাহার ব্যাপারে তাবাকাতে লেখা আছে যে তার শরীরের এক একটি অঙ্গ আলাদা হয়ে ঝরে পড়তে লাগল, অর্থাৎ সে পালাচ্ছিল এবং তার শরীরের এক একটি অংশ খসে পড়ছিল। অন্যদিকে হজরত আব্দুল মুত্তালিব আক্রমণের অপেক্ষায় ছিলেন, কিন্তু যখন আক্রমণকারীরা মক্কায় প্রবেশ করল না, তখন তিনি পরিস্থিতি জানার জন্য নিচে নেমে আসলেন। মক্কা থেকে বাইরে এসে তিনি দেখলেন পুরো বাহিনী ধ্বংস হয়ে গেছে, প্রচুর সোনা ও রূপা পড়েছিল। বাহিনীর কিছু লোক পালিয়ে যায়নি, তারা মক্কায় রয়ে গিয়েছিল। এদের মধ্যে আব্রাহার হাতির মাহুত ছিল, যে মাহমুদকে সামনে আনতে ব্যর্থ হয়েছিল। এভাবেই বায়তুল্লাহর মালিক তার ঘরের হেফাজত করলেন এবং আল্লাহ তাআলা বিশ্ববাসীকে তার কুদরত দেখালেন যে তিনি এমন এক শক্তিশালী সত্তা যিনি হাতির মতো বিশাল প্রাণীগুলোকে আবাবিলের মতো ছোট ও তুচ্ছ সৃষ্টির মাধ্যমে ধ্বংস করে দিতে পারেন। বন্ধুরা, এটি আসলে মানবজাতির জন্য আল্লাহ তাআলার কুদরতের অন্যতম একটি নিদর্শন। কিন্তু দুঃখজনকভাবে আজকের মুসলমান এবং মানুষ আল্লাহ তাআলার এই নিদর্শনগুলো নিয়ে চিন্তা করে না। বন্ধুরা, ইয়ামানের শাসক হওয়ার পরেই এই ঘটনাটি ঘটেছিল যা আপনারা শুনলেন, এবং এই ঘটনাই ওয়াকিয়াতে ফিল নামে পরিচিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। আপনাদের এও জানিয়ে রাখি যে এই ঘটনাটি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পঞ্চাশ বা পঞ্চান্ন দিন আগে মুহররম মাসে ঘটেছিল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।